ব্যাপারটা হয়েছে ভাইয়া যে ওনার টিকটকের মধ্যে ওনার সাথে আমার পরিচয় হয়েছে। তো হ্যাঁ, এডলফ খানের সাথে টিকটকের মধ্যে পরিচয় হয়েছে।
নামটা বলবেন উনিটাকে।
ওইখানে উনি যে গ্রুমিং ক্লাস করায় ওই বিজ্ঞাপনটা দিছে। তো ওইটা দেখে আমি ভাইয়াকে মানে বলছি আর কি যে ভাইয়া মানে এই গ্রুমিংটা করতে কি কোনো শিক্ষাগত যোগ্যতা বা বয়সের দরকার হয়? উনি বলছে না, যে কোনো বয়সেই করা যায়। তো ভাইয়া আমি করতে চাই। ঠিক আছে, তুমি যদি করতে চাও তাহলে আজকে ভর্তির ডেট শেষ, তুমি বিকাশে না হয় টাকা পাঠাও। পরে আমি বলছি ভাইয়া না, আমি আপনাকে দেখবো, আমি বিকাশে পাঠাবো না, আমি আপনাকে দেখবো। তো তাহলে চলে আসো, ডেট নাই। তো আমি শুক্রবার দিন আমাকে বলছে এটা ভাইয়া 21শে নভেম্বরের দিকের কথা। তখন আমি ঢাকার এক ভাই আছে, আমি তো সব জায়গা চিনি না, ওনাকে নিয়ে ওনার যে আজিমপুরের যে বাড়িটা, ওই বাড়িতে আমি আসি। তো বাড়িতে আসার পরে ওইখানে কথাবার্তা হয়। তো উনি আমাকে দেখে বলতাছে যে তোমাকে 3 মাসের কোর্স করালে হবে না, 6 মাসের কোর্স লাগবে। তখন আমি বলছি ভাইয়া কত লাগবে? কইছে 40,000 টাকা। তো আমাকে ভাইয়া 25,000 টাকা আছে আমার কাছে, কথা দিয়ে যাও আর বিকাশ নাম্বার আমি লিখে দেই, বাকিটা তুমি বিকাশে পাঠাই দিই। হ্যাঁ, আমাকে ওই যে দেখাইলাম, কাগজটাকে দেখাবো আবার?
না লাগবে না। আচ্ছা শোনো, আমি মাঝখানে একটু বলি, আপনার উনি বললে তো সবাই তো বুঝবে না, নাম ধরে বলবেন।
ওই ও বুঝছি বুঝছি, এডলফ খান উচ্চারণটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার হাতে উনি যে আমাকে বিকাশ নাম্বারটা লিখে, এডলফ খান বিকাশ নাম্বারটা লিখে দিছে,
ওর কি ডকুমেন্টস আছে আপনার কাছে?
আপু আপু আর একটু
জিমেল নাম্বার।
নাম নাম বলে আপনি বলেন।
হ্যাঁ, ওনার নাম উনি
সবসময় নাম বলবেন, মুখামুখি কোনো ভাষা নাই।
আচ্ছা
প্রত্যেকবার
উনি কে?
ওকে বুঝছি, ওকে ওকে বুঝছি বুঝছি।
যখনই বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, একটু গরম করবো না।
পরে এডলফ খানের হাতে আমি 40,000 টাকা 25,000 টাকা দেই, আর বাকিটা এডলফ খান আমাকে জিমেল নাম্বার, ওনার মোবাইল নাম্বার, বিকাশ নাম্বারটা লিখে দেয়, বলছে এই নাম্বারে গিয়ে তুমি পাঠাই দিও। ভাইয়া ঠিক আছে। পরে আমি চলে যাই। চলে যাওয়ার পরে বাকি 15,000 টাকা এডলফ খানের বিকাশে আমি পাঠাই দিই। দেওয়ার পরে উনি বলছে জানুয়ারিতে ক্লাস হবে, এই ডিসেম্বরে তো হবে না, জানুয়ারিতে হবে। তা আমি বলছি আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো এই এডলফ খান আমাকে জানুয়ারি ফেব্রুয়ারি এরকম করে 22-এর 6 মাস হয়ে গেছে। ওই হ্যাঁ 2022 সাল, 22 সাল 21-তে 22-এর মধ্যে চলে গেছে।
2022 সাল।
তখন ওনার মানে ওই যে আমি টাকা দেওয়ার পরে ওনার বাবা অসুস্থ হলো, বুঝছেন, ওনার বাবা অসুস্থ হলো, এডলফ খানের বাবা অসুস্থ হলো। তারপর আবার হালকা আবার করোনাটা দেখা দিল। তারপর আমি যখন আবার এডলফ খানকে ফোন দিয়ে বলছি ভাইয়া ক্লাস কবে হবে, বলছে যে করোনার মধ্যে তো এখন কেউ আসে না, যদি যখন হয় তোমাকে আমি ফোন দিই। আর আমাকে এডলফ খান বলছে জিমে ভর্তি হতে, পেপার পড়তে, ওনার কথা আমি সব মেনটেন করেই চলছি। পরে লাস্ট 22-এর 6-এ উনি আমাকে একদম মানে ব্লক করে দেয়, আর কোনো না, মানে ক্লাস হবে নিবে। তখন আমিও ভাবছি যে আর আশা নাই, যেহেতু মানে আমি এডলফ খানকে ফোন দিলে ফোন ধরে না, আমাকে টিকটকে ব্লক করে দিয়েছে, তাহলে বোঝাই যায় ভাইয়া। তা উনি আমাকে এই যে প্রশ্ন করলো এখন যে আমি বেয়াদবি করছি, আমি ভাইয়া কার সাথে বেয়াদবি করছি, আমি কাকে চিনি? আমি তো চিনি না ওনাকে। কি আমার একটা পেজে পরিচয় হয়েছে, টিকটক পেজ, ওইটার মধ্যে পরিচয় হয়েছে, উনি আমন্ত্রণ জানাইছে, ওনার বাড়িতে গেছি, গিয়ে আমি ভর্তির টাকাটা দিচ্ছি, আমার তো কোনো অপরাধ নাই। এই পর্যন্ত আজকে 25 সন আপনাদের কাছে তো উনি বললো, তো 25 সনে কি উনি আমাকে পারতো না একটা ফোনও দিত, জানি না তোমার কাছ থেকে আমি টাকাটা নিয়েছি, তোমাকে আমি গ্রুমিংটা করাইতে পারি নাই, তো আসো তোমাকে আমি তোমাকে একটা কিছু করে দেই। আমাকে তো উনি এই কথা বলে নাই। আজকে উনি বলতে আছে যে আমার জন্য কিছু করবে কেন? আর এটার কোনো মানে প্রমাণ আছে, মানে করে দিবে? আর যদি মীমাংসা বলেন আর যেটাই বলেন, আমি আপনাদেরকে নিয়েই করব, আপনাদের মাঝেই করব, আমি একা কিচ্ছুই করবো না। যেহেতু ওই যে একা বললে দেখেন না, আমি বলছি একটা, উনি মিথ্যা কথা বলছে, সব প্রতিটা কথা। ওনার পা ধরে আমি বসে আছিলাম। একদিন উনি 6 মাসের কোর্সে যদি আমাকে 3 মাসে করাইতো তবেও আমি বুঝতাম।